Duff and ডাতের কোশ্চেন ব্যাংক থেকে Strong Roots গল্প থেকে আমরা MCQ সিরিজ করছিলাম এবং আজকে আমরা কলাম ম্যাচিং এই অংশটা করব, অর্থাৎ কলাম ম্যাচিং মাধ্যমে যেভাবে MCQ আসবে সেগুলো আজকে আমরা সলভ করব। কিন্তু এর আগে যখন আমি সিম্পল MCQ সিরিজ পড়াচ্ছিলাম বা ওটা যখন ভিডিওটা করেছিলাম, সেই মুহূর্তে সিম্পল MCQ সিরিজের 13 নম্বর অপশান এবং 56 নম্বর অপশান হয়তো আমার ভুল হয়েছে। এটা একজন আমার দর্শক স্টুডেন্ট সুবীর ত্রিপাঠী বলে দেখলাম তিনি কমেন্ট করেছেন, তো আমি একবার দেখছি এটা 13 নম্বর কি আছে। তাড়াতাড়ি বলার সময় অনেক সময় ভুল হয়ে যায়, তো হতে পারে যে ভুল হয়েছে। 13 নম্বর দেখো, কালামস প্যারেন্টস ওয়্যার, এখানে আমরা জানি কি জৈনুল আবদিন এবং আসিয়াম্মা, তো সি এরটা হবে জৈনুল আবদিন এবং আসিয়াম্মা। ভুল করে হয়তো আমি বিয়ে দাগ দিয়ে দিয়েছি, ঠিক আছে, এটা হতে পারে। আচ্ছা, 56 নম্বর কি আছে একবার দেখি। 56 নম্বরে রয়েছে দেখো তোমার and once an individual severs his emotional and physical bond, he is on the road to peace of mind. এখানে সি বলা হচ্ছে পিস অফ মাইন্ড, হ্যাঁ অবশ্যই ঠিক, পিস অফ মাইন্ডের বইয়ে উল্লেখ আছে, একদম ঠিক সুবি তুমি ঠিক বলেছো। ফ্রিডম বা হ্যাপিনেস উল্লেখ নয়, এখানে পিস অফ মাইন্ড উল্লেখ আছে, তাহলে অপশন সি এরটা হবে সঠিক অ্যান্সার। আচ্ছা, আমি ক্ষমা প্রার্থী এটা ভুল হওয়ার জন্য। তো যাই হোক, আজকে আমরা শুরু করছি। দেখো ফিল ইন the blanks করেছি আমরা, আজকে আমরা করব কলাম ম্যাচিং, ঠিক আছে। কলাম ম্যাচিং এর MCQ খুব বেশি নেই, কয়েকটা আছে, ভিডিওটাও শর্টই হবে, খুব বেশি বড় হবে না। তো দেখো 1 নম্বর left and right column matching, মানে লেফটের সঙ্গে রাইটের ম্যাচ করতে হবে। তো শিবা টেম্পলের সঙ্গে কার ম্যাচ হতে পারে? শিবা টেম্পল হচ্ছে রামেশ্বরমে, হ্যাঁ এটা বলতে পারি আমরা রামেশ্বরমে। তাহলে এ হবে 4, তোমরা এ 4 কোথায় আছে? এই তিনটেতেই আছে, তাহলে এইটা বাদ। তারপরে দেখো ইভিনিং প্রেয়ার, সেটা ছিল আরবিক প্রেয়ার, ঠিক আছে, তাহলে বি হবে 3, তাহলে বি 3 কোথায় আছে? দুটোতেই আছে। তারপরে দেখো আল্লাহ, আল্লাহ the merciful, তাহলে সি হবে 1, সি 1 কোনটা? এইটা, তাহলে অপশন সি হবে সঠিক অ্যান্সার, অপশন বি ভুল হবে, অপশন ডিও ভুল হবে। আচ্ছা, এবার আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 2। দেখো কোশ্চেন নাম্বার 2 এ কি আছে? কোশ্চেন নাম্বার 2 এ কালামস ওয়ার্ল্ড, মানে কালামের জগৎ ছিল কেমন? আমরা জানি সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তাহলে এক একটা হবে 4, এক একটা 4, চারটে দিয়ে আছে, ঠিক আছে। 2 নম্বর কালাম ইমিউলেটেড his father, তার বাবাকে, তাহলে বিয়েরটা হবে 3, বিয়েরটা 3 3, যা বিয়েরটা 2 এটা ভুল, বিয়েরটা 1 এটা ভুল, তাহলে বিয়েরটা 3। সি এরটা দেখো a divine power exist, অর্থাৎ সি এরটা হবে 1, তাহলে সি এরটা 1 আছে এইখানে, তাহলে এইটা সঠিক হবে। তাহলে সি এরটা 2 আছে, তাহলে এটা ভুল হবে। আর ডি এরটা দেখো এন্ডেভার টু আন্ডারস্ট্যান্ড, বুঝতে প্রচেষ্টা করা কি ফান্ডামেন্টাল ট্রুথ, ঠিক আছে। তাহলে এইভাবে আমাদের কলাম ম্যাচিং গুলো করতে হবে। এবার চলে এসো কোশ্চেন নাম্বার 3। দেখো কোশ্চেন নাম্বার 3-এ কি রয়েছে? কালামস ফাদার, ঠিক আছে, কালামের বাবার নাম কি ছিল? জয়নুল আবদিন, তাহলে এরটা হবে 2। দেখো এরটা 2 2 3 জায়গাতে আছে, এইটা 3 আছে, তাহলে এটাও যাবে না। নম্বর 2 দেখো হাই প্রিয়েস্ট কে ছিল? পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী, তাহলে বিয়েরটা হবে 4, বিয়েরটা 3, তাহলে এটা হবে না, বিয়েরটা 1, এটা হবে না, বিয়েরটা হবে 2, ঠিক আছে। বিয়েরটা, আচ্ছা এক সেকেন্ড একবার দেখি আমি ভালো করে। প্রথম কালামস ফাদার মানে কালামের বাবা, ঠিক আছে, কালামের বাবা, কালামস ফাদার হচ্ছে জয়নুল আবদিন, তাহলে একেরটা হবে 2, ঠিক আছে, একেরটা হবে 2, তাহলে 3 হবে না, 2 2 2, আচ্ছা এটা হবে না, ঠিক আছে, এটা হবে না। 2 নম্বর হাই প্রিয়েস্ট পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী, তাহলে বিয়েরটা হবে 4, বিয়েরটা হবে 4, বিয়েরটা 3, তাহলে এটা হবে না, বিয়েরটা 1, তাহলে এটা হবে না, বিয়েরটা হবে কত? বিয়েরটা হবে আমাদের 4, তাহলে বিয়েরটা 4 হবে, মানে এইটা হবে, তাহলে বিয়েরটা 1, এটা হবে না, তাহলে বিয়েরটা 4 মানে ডি এর অ্যান্সারটা হবে। এবার মিলিয়ে নেই, দেখো কালামস রেসিডেন্স কোথায় ছিল বলো? মক স্ট্রিট, তাহলে সি এরটা হবে 1, সি এরটা 1। তারপরে ডি এরটা দেখো কালামস মাদার আসিয়াম্মা, সি হবে, ডি এরটা হবে সি, মিলে গেল, তাহলে অপশন ডি হবে সঠিক অ্যান্সার। এবার আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 4। দেখো কোশ্চেন নাম্বার 4-এ কি বলেছে? Question number 4, go between, go between এর মধ্যস্থতা করা অর্থাৎ মিডিয়েটর, তাহলে এরটা হবে 3, এরটা 3 কোথায় আছে? এই দুই জায়গায় আছে, এখানে নাই, এখানে নাই, এই দুটো বাদ। 2 নম্বর ডেস্টিনি, ডেস্টিনি মানে ভাগ্য, তাহলে আমরা কি বলতে পারি? ফেট, তাহলে বি এরটা হবে 4, তাহলে এখানে দেখো বি এরটা 4 আছে, এখানে বি এরটা 4 আছে, ঠিক আছে। সি এরটা প্রপিসিয়েট হচ্ছে অ্যাপিজ, অর্থাৎ প্রশংসা করা, কাউকে তুষ্ট করা, এটা বলতে পারি, ঠিক আছে। তাহলে সি এরটা হবে 2, সি এরটা 2 কোথায় আছে দেখো, এইখানে আছে, তাহলে এইটা হবে না, সি এরটা 2। এবার ডি এরটা দেখো ইম্পাস, ইম্পাস হবে ডেডলক মানে অচল অবস্থা, তাহলে অপশন বি হবে সঠিক অ্যান্সার। এরপরে দেখো কোশ্চেন নাম্বার 5, অস্টের কি ফাদার, অস্টের ছিল ফাদার, তাহলে এরটা হবে 3, এরটা 3, এরটা 3, এরটা 3, এরটা 2, এটা হবে না, ডি এরটা বাদ। 2 নাম্বার ইন এসেন্সিয়াল মানে অপ্রয়োজনীয়, ইন এসেন্সিয়াল কমফোর্ট, তাহলে বি এরটা হবে 4, বি এরটা 4, বি এরটা 2, এটাও হবে না, এটাও হবে না, তাহলে অপশন এ কিন্তু আমরা পেয়ে গেলাম, বি এরটা 4। ফর্মাল এডুকেশন, সি এরটা 1, তাহলে সি এরটা 1, এবং অ্যারোমেটিক সম্বার, ঠিক আছে, তাহলে ডি এরটা 2, তাহলে অপশন এ হবে সঠিক অ্যান্সার। এবার আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 6। কোশ্চেন নাম্বার 6-এ দেখো কি রয়েছে, কসমস মানে হচ্ছে আমাদের ইউনিভার্স বলতে পারি, কসমস মানে হচ্ছে ইউনিভার্স, তাহলে এরটা 4, তাহলে এরটা 4 তিন জায়গায় আছে, এটা হবে না। 2 নম্বর ইমিউলেট মানে অনুকরণ করা, ইমিটেট, তাহলে বি এরটা হবে 1, বি এরটা 3 হবে না, বি এরটা 1, বি এরটা 2 হবে না, তাহলে বি এরটা 1, সি পেয়ে গেছি। সি নম্বর অ্যামিকেবলি মানে বন্ধুত্বপূর্ণভাবে অর্থাৎ কর্ডিয়ালি আন্তরিকভাবে, তাহলে সি এরটা 2, দেখো সি এরটা হচ্ছে 2, ডি আর্স্টওয়াইল মানে হচ্ছে পুরাতন, ফর্মার মানে আগের বা পুরাতন, তাহলে অপশন সি হবে সঠিক অ্যান্সার। এরপরে আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 6, সরি 7 এবং 8, ঠিক আছে, এই দুটোই আছে আর নেই। কোশ্চেন নাম্বার 7 দেখো, শিবা টেম্পল, শিবা টেম্পল কি ছিল? 10 মিনিটস ওয়াক্স পথ, তাহলে এরটা হবে 3, এরটা হবে 3, এটা আছে 3 আছে, তাহলে এটাও হবে না 2, এরটা 1, এটাও হবে না, এরটা 3। বি এরটা রিডিং the নামাজ, নামাজ পড়া, between the dawn, within a dozen coconut, bestowed the title Bahadur, তাহলে এটা হবে বিটুইন ডন, ভোরের আগে, তাহলে বি এরটা 4, বি এরটা 4 কোথায় আছে? এখানে আছে, বি এরটা 2 এখানে আছে, এটা হবে না, তাহলে বি এরটা 4 মানে হচ্ছে বি এর অ্যান্সারটা হবে। সি এরটা দেখো রিটার্নিং হোম, বাড়ি ফিরে আসা, তাহলে সি এরটা 1, অর্থাৎ উইথ এ ডজন কোকোনাট, ঠিক আছে। ডি এরটা the British কি করেছিল? বেস্টোর the title বাহাদুর, তাহলে অপশন বি হবে সঠিক অ্যান্সার। এরপরে চলে আসবো আমরা কোশ্চেন নাম্বার 8 দেখো, আসিয়াম্মা, আসিয়াম্মা কি ছিল? আসিয়াম্মা আইডিয়াল হেল্পমেট ছিল, তাহলে এরটা হবে 3, এরটা 3, এরটা 3, এরটা 3, ঠিক আছে। তাহলে আমাদের বাদ গেল প্রথমটা, এটা 1 আছে। 2 নম্বর জয়নুল আবদিন কে ছিল? না তো অস্টার ফাদার, তাহলে বি এরটা হবে 4, বি এরটা 2, তাহলে হবে না, বি এরটা 1 হবে না, বি এরটা 4, এইটা হবে, ঠিক আছে। সি আরবিক প্রেয়ার কি হতো? আরবিক প্রেয়ার 1, রিচ গড, ভগবানের কাছে পৌঁছাতো। ডি কোকোনাট গ্রোভ 4 মাইলস দূরে, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমাদের কলাম ম্যাচিং এর যে MCQ সিরিজ। এরপরে আমি অ্যাসারশন রিজন নিয়ে আসবো, তোমরা চ্যানেলটির সঙ্গে থাকো এবং সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবার 2025-এ ফার্স্ট যে পরীক্ষা, অর্থাৎ থার্ড সেমেস্টার পরীক্ষা MCQ টাইপের, সেই পরীক্ষার জন্য পুরো সিলেবাস ভিত্তিক যে কোর্স আমি আমার ইউটিউব চ্যানেলে পরপর আপলোড করে যাচ্ছি, সেগুলো ওয়াচ করো এবং দেখো, চ্যানেলে গিয়ে দেখো, প্রত্যেকটা তোমাদের প্লেলিস্ট আকারে সাজানো আছে এবং 1-1.5 মাসের মধ্যে পুরোটা তোমাদের সিলেবাস আমি কমপ্লিট করে ফেলবো এবং তারপরে পরীক্ষার আগে 1 মাস ধরে মক টেস্ট চলবে, ঠিক আছে। তার সঙ্গে বিভিন্ন যে কোশ্চেন ব্যাংকের যে বিভিন্ন সেটগুলো হয়, মডেল সেটগুলো নিয়ে আলোচনা চলবে। তো তোমরা সঙ্গে থাকো এবং অবশ্যই তোমাদেরকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।